লাল গালিচা বিছায়া দেয়, ফুলের মালা দিয়া দেয়, শুভেচ্ছা দিয়া দেয়, লাল গোলাপের শুভেচ্ছা, কালা গোলাপের শুভেচ্ছা, প্রীতি গোলাপের শুভেচ্ছা, লাল গালিচা দিয়া দেয়। ডব্লিউ বুশ, তার বাপ জর্জ বুশ, আল্লায় ক্ষমতা দিছিল, বেইজ্জত কইরা ক্ষমতা থেকে নিছিল। আল্লাহ ডব্লিউ বুশরেও ক্ষমতা দিছিল, আল্লাহ দিছিল, আল্লায় ফুলের মালা দিয়া, নেওয়ার সময় নিছে আল্লাহ জুতা দি বাইরাইয়া। দেওয়ার সময় যেইভাবে দেয়, নেওয়ার সময় এইভাবে নেয় না, নেওয়ার পদ্ধতি ভিন্ন। আল্লাহ বলেন, দেওয়ার সময় যেইভাবে দেই, নেওয়ার সময় এইভাবে নেই না। দেওয়ার সময় দেই ফুলের মালা দিয়া, আর নেওয়ার সময় রান্দা ভাত খাইবার সুযোগ দেই না। রান্দা ভাত খাইবার সুযোগ দেই না। 45 মিনিট সময় দিছি, এর ভিতরে কেতা বালিশ গুছাইলাও। যাওগা জামাইর বাড়ি। কই না কেরে? 45 মিনিট সময় দিছে আল্লায়। এই সময়টা আল্লায় দিল কেরে? যদিও ওয়াকারুজ্জামানের মাধ্যমে দিছে, যদিও সেনাপ্রধানের মাধ্যমে দিছে, দিছে কিন্তু কেলায়? মাধ্যম অইলে হেরার লোক। মাধ্যম কি? হেরার লোক। আল্লায় হেরার লোক দিয়ে দিছে কেন? কারণ অইলো এরার আকিদা নষ্ট হয়ে গেছে। এরা নিজেরা কইছে যে আমরা ওই আছি, আমরা ওই থাকবো। আকিদা কেমনে নষ্ট হইছে দেখেন, যাওয়ার পরেই তারা ডেট দেয়, যাওয়ার পরেই ডেট দেয়। প্রথম দিছে 14 সাল, এসে গেছে দিছে 18 সাল, 18 সাল হয়ে গেছে, এখন আবার ডেট বাড়াইয়া দিছে 21 সাল। 21 সাল যখন আইছে, এখন তারা দেখছে আমরা ওই আছি, আমরাই থাকবো, আমরা ওই ছিলাম, আমরা ওই থাকবো, আর কেউ নিত না। এই কারণে আল্লাহ বলছেন, তোমরার আকিদা নষ্ট হয়ে গেছে, তোমরার বিশ্বাস নষ্ট হয়ে গেছে, বিশ্বাস আনন দরকার। এই কারণে এরা 21 সাল আসার পরেই তারা লম্বা ডেট দিছে 41 সাল। আল্লায় কয় 41 সাল না, মাত্র 45 মিনিট। তোমরা দিছো 41 সাল, আর আমি কইছি 45 মিনিট, এর ভিতরে কেতা বালিশ গুছাইলাও। 14টা সুটকেস গুছাইছে। কয়টা? 14টা সুটকেস গুছাইছে। বিমানো যাইয়া কয়, আমার সুটকেস আইছে নি? কিন্তু এতগুলি নেতা কেতারে এতিম বানাইয়া গেছে, হেরার কোনো খবর লইছে না, সুটকেসের খবর লয়। আবার এই বেটির সাথে চলো, দেখছো নি কারবার? এটা কি দেখো না বাড়া? আমরা কি জীবনে ছাইড়া যাইমু তোমরারে? আমরা জান্নাতো একলা যাইতাম না, সবাইরে লইয়া জান্নাতো যাইতাম চাই। এরার আকিদা নষ্ট হয়ে গেছে গা। আকিদা ঠিক করার জন্য এই কথা বলছি। ক্ষমতার মালিক আল্লাহ, আল্লায় দেয়, আল্লায় নেয়। এই বিশ্বাস যাদের অন্তরে থাকবে না, এরার ঈমান থাকবে না। ঈমান ঠিক করার দায়িত্ব আমরার। এই কারণে কথাগুলি কই, যদিও কষ্ট লাগে, যদিও আপনাদের তিতা লাগে, তিতা লাগলে আমার কিচ্ছু করার নাই। আল্লায় কইছে, আল্লাহরে জিগাও কেল্লে কইছে। আমি কি আমার পকেট থেকে কইছি না আল্লাহর কথা?
আল্লাহর কথা। وعد الله الذين آمنوا منكم وعملوا الصالحات ليستخلفنهم في الأرض كما استخلف الذين من قبلهم وليمكنن لهم دينهم الذي ارتضى لهم وليبدلنهم من بعد خوفهم أمنا. আল্লাহ বলেন, ক্ষমতা দিমু। ক্ষমতা নিয়ে আরো বহু কথা দরকার আছিল, কিন্তু বলার মতন সময় আমরার হাতে নাই। ওয়াদা আল্লায় কয়টা করছে? একটা তো যাইতে গেছে সময়। আগেই কইছিলাম, ফুরাফুরি, ফুরাফুরি, কিতা? থুরাথুরি, এই পর্যন্ত থুরা কইলাম, বেশি আর কইলাম না। এমনি খুব আবার আইনতের কইলজাত লাগতেছে। আমারে ধইরা লাভ নাই, আমার ঠেঙ্গ কামড়াইও না, আমি দুর্বল। 17টা দিছলায়, কোনো দল করি না বাংলাদেশো, এরপরও আমারে বরকত দিছিলায় 17টা মাত্র। ইতা করছিলায় কেনে? কি দোষ করছিলাম আমি? আমার এই 17টা মামলা দেওয়ান লাগে কেনে? আমি দোষ করছিলাম কিতা? কি অপরাধ করছিলাম? এই বারেন্দাত ঘুরাইলাম, কোর্টের বারিন্দাত ঘুরতে ঘুরতে জুতা স্যান্ডেল ক্রয় করলাম, কুত্তায়ও জিগায় না আমরারে। তোমরা কি মনে করো আল্লাহ এগুলি দেখে না? আল্লাহ কি বিচার করতো না? প্রধান বিচারপতি হেও আমারে দিছে চাইরটা। আপনারা ফেসবুকে যারে চিনছইন কালামানিক্যা, চিনছইন তো আপনারা? চিনছইন? আল্লায় কি এমন বিচারটা করছে, আমরা হুজুররা বিচার করন লাগছে না। আল্লায় কইন, "হুজুর, তোমরারে যেটা করছে, এটা আমি শুধু দেখছি, আমি তো এরারে সুযোগ দিছি, বড়শি বাউরার মতন ডিল দিছি। যখন বড়শি দেয়, তখন ছিপের মধ্যে ধইরা রাখে একজন পুরুষে, কিবা তো মহিলা যেটাই হোক, মানষে ধরে, আর মাছে ধরছে কিনা ধরছে না টের পাওয়ার জন্য কোনো কম্পিউটার নাই? কিতা কইন আপনারা? টের পাওয়ার জন্য কোনো কম্পিউটার নাই? এটা করে? কিতা কইন আপনারা? ফাতাকাটি, ফাতাকাটি, টিবা, ফাতাকাটি। এটা লড়লে বোঝা গেল আইছে না কিতা? তা আইলেই কি টান মারে না এটা করে একটু সুযোগ দেয়? টান মারে না ঢিল দেয়? ঢিল দেওয়ার মানে কি মাছ ছেড়ে দিছে? না কলজাত ধরতো? ফেডো যাইতো, এরপরে কলজাত ধরতো। আল্লায় কইন, আমি তো আকাম করার সময়, দুর্নীতি করার সময় আমি আল্লাহ টের পাইছি, আমি দেখি, কিন্তু ধরছি না, ঢিল দিছি, কলজাত ধরবাম। কই ধরতো? কলজাত ধরবাম। এর লাগি আল্লাহ একটা একটা করিয়া ধরছে না, মূলো ধরে আনছে। কিতা? মূলো ধরে, এর লাগি সুযোগ দিছে আল্লাহ, ঢিল দিছে।